এইচএসসি পাশে সিটি কর্পোরেশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদসমূহ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম রেজিস্ট্রেশন সহকারী, জন্ম মৃত্যু নিবন্ধনকরণ, বেতন গ্রেড 16, শূন্য পদের সংখ্যা 5টি, বয়স 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আবেদনের শর্তাবলী: পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ http://dscc.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্রের বিস্তারিত নিয়মাবলী http://dscc.teletalk.com.bd এবং www.dscc.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 28/4/2024 খ্রিস্টাব্দ সকাল 10টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 12/5/2024 খ্রিস্টাব্দ বিকাল 4টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে এসএমএসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ 500 টাকা টেলিটক প্রিপেড মোবাইল ব্যবহার করে প্রদান করতে হবে। এই সার্কুলারের আবেদন লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.